হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Viewers, can, C A N can একটি পিওর মডাল অক্সিলারি ভার্ব, যার অর্থ হচ্ছে কোনো কিছু করতে পারি, পারে বা পারেন। ভিউয়ার্স, এই can pure modal auxiliary ভার্বটি ব্যবহার করে আমরা শত শত সেন্টেন্স কিভাবে তৈরি করতে পারি সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটি তৈরি করা। ভিউয়ার্স, সাবজেক্ট প্রথমে বসাতে হবে, সাবজেক্টের পরে ক্যান দিয়ে ভার্বের বেস ফর্ম, তারপরে কি করতে পারি সেটা বসায় দিতে হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে আমি ইংরেজিতে কথা বলতে পারি, তাহলে ইংলিশটা হবে I can speak English. যদি বলি আমি বাংলায় কথা বলতে পারি, তাহলে I can speak Bangla. যদি বলি আমি হাঁটতে পারি, I can walk. আমি যেতে পারি, I can go. আমি নাচতে পারি, I can dance. আমি হাসতে পারি, I can laugh. যদি বলি আমি একটা মোবাইল ফোন কিনতে পারি, তাহলে I can buy a mobile phone. আমার বন্ধু একটা ল্যাপটপ কিনতে পারে, তাহলে my friend can buy a laptop. Viewers, যদি বলি আমি গাইতে পারি, I can sing. যদি বলি আমি আকাশে উঠতে পারি, তাহলে I can fly in the sky. আমি ক্রিকেট খেলতে পারি, I can play cricket. যদি বলি আমি ছবি আঁকতে পারি, তাহলে I can I can draw picture. Viewers, যেহেতু ক্যান একটি পিওর মডাল অক্সিলারি ভার্ব, সেজন্য এটাকে যখন আমরা নেগেটিভ করব তখন অন্য কোনো সাহায্যকারী ভার্বের প্রয়োজন হবে না, শুধু ক্যানের পরে নট, ভার্বের বেস ফর্ম দিলেই নেগেটিভ করা যাবে। যেমন বলা, যদি বলতে চাই এরকমটা যে আমি সমস্যা তৈরি করতে পারি না, তাহলে I can not create problem. আমি ঢাকা যেতে পারি না, তাহলে I can not go to Dhaka. যদি বলি আমি এই মার্কেট থেকে একটা শার্ট কিনতে পারি না, তাহলে I can not buy a shirt from this market. Viewers, প্রশ্ন করার সময়ে সময়ে সাহায্যকারী ভার্বের কোনো প্রয়োজন হবে না, কারণ ক্যান যেহেতু একটি পিওর মডাল অক্সিলারি ভার্ব, শুধু ক্যানকে সামনে বসায় আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি। এরকম করে যে আমি আমি ইংরেজিতে কথা বলতে পারি, যদি হয় I can speak English, তাহলে আমি কি ইংরেজিতে কথা বলতে পারি, তখন ক্যানটা সামনে দিতে হবে। এরকম হবে যে can I speak English. আমি কি ফুটবল খেলতে পারি, তাহলে can I play football. আমি কি নাচতে পারি, can I dance. আমি কি যেতে পারি, can I go. Viewers, can সামনে দিতে হবে, সাবজেক্ট দিতে হবে, ভার্বের বেস ফর্ম দিয়ে কি করতে পারি বা পারি না সেটা বসায় দিলেই সেন্টেন্স, কমপ্লিট সেন্টেন্স তৈরি হবে। ভিউয়ার্স, এর পেসিভ স্ট্রাকচারটা হচ্ছে can be ভার্বের ভি থ্রি, অর্থাৎ সাবজেক্ট যখন কোনো কিছু করতে পারে না বরং সাবজেক্টকেই কোনো কিছু করা হয়, এরকম সেন্সকে প্রকাশ করার জন্য পেসিভ স্ট্রাকচার তৈরি করতে হবে, অর্থাৎ can be ভার্বের ভি থ্রি ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে যদি বলি যে ইংরেজি বলা যেতে পারে, এখানে ইংলিশ কোনো কিছু যে বলবে এমনটা না, ইংরেজিকেই বলা যেতে পারে, এরকম হলে ইংলিশটা হবে English can be spoken. যদি বলি এটা বলা যেতে পারে, it can be said said It এখানে কোনো কিছু বলবে তা না, ইট এটাকেই বলা যেতে পারে, সেজন্য ইংলিশটা হবে it can be said. যদি বলি একটা মোবাইল ফোন কেনা যেতে পারে, মোবাইল যে কোনো কিছু কিনবে এমনটা না, মোবাইলকেই কেনা যেতে পারে, তাহলে a mobile phone can be bought. যদি বলি যে একটা বই পড়া যেতে পারে, তাহলে a book can be read. Viewers, যদি বলি যে ইংরেজি বলা যেতে পারে, তাহলে English can be spoken. যদি বলি ভাত রান্না করা যেতে পারে, তাহলে ইংলিশটা হবে যে রাইস can be cooked. যদি বলি একটা সাইকেল কেনা যেতে পারে, তাহলে a cycle can be bought. Subject যখন কোনো কিছু করতে পারে না বরং সাবজেক্টকেই কোনো কিছু করা হয়, তখন সেটা পেসিভ স্ট্রাকচারে ফেলতে হবে। স্ট্রাকচারটা হবে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে can be বসাতে হবে, তারপরে ভার্বের ভি থ্রি দিয়ে বাকি অংশ বসায় দিতে হবে। ভিউয়ার্স, ইংরেজি শিখতে হলে আপনাকে তো প্র্যাকটিস করতেই হবে এবং এভাবে প্র্যাকটিস করতে হবে। আল্লাহ হাফেজ।